বন্ধুরা, ছোট্ট একটা ভুল যেটা আমরা আমাদের মোবাইলের সাথে সবসময় করে থাকি, সেটা কি এবং কিভাবে কাজ করে এবং এই ভুলের মাধ্যমে ফোনের উপর কিভাবে প্রেশার পড়ে, আমরা আজকে সেটাই আলোচনা করব। সো দেখছেন YouTube Bangla, আপনাদের সাথে আছে আমি রবিন। চলুন শুরু করা যাক। ওকে বন্ধুরা, তো প্রথম কথা হচ্ছে যে আপনার স্মার্টফোনে কয়টি বাটন আছে? সবার স্বাভাবিক অ্যান্সার তিনটি বাটন। একটি হচ্ছে হোম বাটন, একটি হচ্ছে ব্যাক বাটন, আর একটা হচ্ছে রিসেন্ট বাটন। সো অ্যাকচুয়ালি আমরা আজকে কথা বলতে যাচ্ছি রিসেন্ট বাটন। রিসেন্ট বাটনটা ঠিক কীভাবে কাজ করে? রিসেন্ট বাটনটা কাজ করে হচ্ছে ঠিক এইভাবে, আপনি আপনার মোবাইল এন্টায়ার মোবাইল ফোনে ঠিক যে জিনিসগুলি সবচেয়ে বেশি ব্যবহার করেন সেই জিনিসগুলি আপনাকে আপনার রিসেন্ট বাটনে দেখা যায়। এটা কেন স্মার্টফোন আপনাকে এই জিনিসটা কেন দিয়েছে? এটা শুধুমাত্র একটাই কারণ। ধরেন ছোট্ট একটা এক্সাম্পলের মাধ্যমে আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, যে এক্সাম্পলগুলি দিলে হয় কি আপনারা বুঝতে সুবিধা হয়। অনেকেই আছে র্যাম কি, প্রসেসর কি, এটা বোঝে না। সো এই জন্য আমি উদাহরণ দিয়ে বোঝানোর ট্রাই করি। যাই হোক, এখন আপনি কি খেয়াল করেছেন যে আপনার খাওয়ার টেবিলে সবসময় দুই তিনটা জিনিস রেডি থাকে, যেমন সল্ট পট বা লবণদানি যেটাকে বলা হয়, তারপর হচ্ছে পানি বা আরও দুই একটি জিনিস যেটা স্বাভাবিক জিনিস আপনার ডাইনিং টেবিলে সবসময় থাকে। এটা কেন থাকে? একদম স্বাভাবিক উত্তর যে এটা সবসময় লাগে এই জন্য আরেকজন যাতে এই জিনিসগুলির কারণে আবার কষ্ট করে আনা নেওয়া করতে না হয়। সো আপ সো রিসেন্ট বাটনটা ওঠে হচ্ছে ঠিক একই রকম। সো রিসেন্ট বাটনটা অ্যাকচুয়ালি আপনার অ্যাপসগুলি রেডি রাখে এই কারণে যে আপনার অ্যাপটি রেডি, এটি আপনি সবসময় ব্যবহার করছেন, তো যে কোনো টাইম আপনি ওয়ান ক্লিক করবেন, ব্যবহার করতে শুরু করে দিবেন। সো এটার এটা যখন আমরা top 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 করে সবসময়, এটাই হচ্ছে আমাদের একটা ব্যাড হ্যাবিটস অ্যাকচুয়ালি, যে আমরা রিসেন্ট বাটনে যাই, রিসেন্ট বাটনে গিয়ে সব কিছু একসাথে সোয়াইপ করে দিই। সোয়াইপ করা মানে হচ্ছে যে আপনার ক্যাশ থেকে এটা বের হয়ে যাওয়া। সো এটা যদি থাকে তাহলে আপনার র্যাম বা প্রসেসরের উপর এক্সট্রা একটা বোঝা আসতেছে না, যে যেটা আপনি সবসময় ব্যবহার করেন সেটা আপনাকে আবার নতুন নতুনভাবে নতুন নতুনভাবে খুলে দিতে হয়। এই জন্য আপনার রিসেন্ট রিসেন্ট বাটনটা সবসময় অ্যাক্টিভ থাকে, দুই চারটা অ্যাপস আপনার সেখানে জমা থাকে বা দুই চারটা অ্যাক্টিভিটিস আপনার সেখানে জমা থাকে যেটা আপনি সবসময় করে থাকেন। সো ঠিক এটার মাধ্যমে র্যাম বা প্রসেসরের উপর এক্সট্রা কোনো প্রেশার পড়ে না, আর আপনার ফোনটা আরেকটু ফাস্ট কাজ করে। সো আমরা অনেকেই আগে ভাবতাম যে রিসেন্ট বাটন ক্লিয়ার করে দেওয়ার মাধ্যমে ফোন ফাস্ট করে, আসলে কিন্তু তা নয়। ফোন ফাস্ট কাজ করে আপনার রিসেন্ট অ্যাপটা ঠিক। আবার এই ক্ষেত্রে আমি এটা বলবো যে অনেক পুরাতন অ্যাপস কিন্তু আপনার রিসেন্ট বাটনে জমা হয়েছে, যেটা আপনি আসলে ব্যবহার করছেন না, সো সেটা আপনি সোয়াইপ করে দিতে পারেন। কিন্তু মোস্ট রিসেন্ট যে ব্যবহার করার যে অ্যাপসগুলি সেগুলি আপনি সবসময় রিসেন্ট ট্যাব থেকে সরাবেন না, সেক্ষেত্রে আপনি সবসময় খুব তাড়াতাড়ি অ্যাক্সেস করতে পারবেন। সো বন্ধুরা, খুব সিম্পলি আমি চেষ্টা করেছি আপনাদেরকে বোঝানোর জন্য, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো আজকের জন্য এই ভিডিও এতটুকুই। আশা করি আমাদের নতুন যারা দর্শক যারা এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, টিপসটি যদি আপনাদের ভালো লাগে দয়া করে সাবস্ক্রাইব করবেন। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনায় আল্লাহ হাফেজ।